উপদেশবাচক বাক্য বলবো এবং তার ব্যাখ্যাও করব। এখন আমি বলছি, পাদপানাং ভয়ং বাতাৎ পদ্মানাং শিশিরাদ ভয়ম পর্বতানাং ভয়ং বজ্রাৎ সাধুনাং দুর্জনাৎ ভয়ম। বাতাসকে ভয় গাছের, শিশিরকে ভয় পদ্মের, বজ্রকে ভয় পর্বতের, দুর্জনকে ভয় সাধুদের। এবার এটা আমি যদি ব্যাখ্যা করি তাহলে এরকম হবে, গাছ ভয় পায় বাতাসকে। যখন মৃদুমন্দ বাতাস বয় তখন কোনো সমস্যা হয় না, কিন্তু যখন প্রবল বেগে ঝড় হয় তখন গাছপালা সব উবড়ে যায়। তাই গাছ ঝড়কে ভয় পায়। শীতকালে শিশিরপাত হয়, শিশিরপাতের সময় পদ্মফুল কম ফোটে, সেই জন্য শিশিরকে পদ্ম ভয় পায়। বজ্রপাত সব সময় উঁচু জায়গায় প্রথম আঘাত করে, সেই জন্য পর্বতের ভয় বজ্রকে। বজ্রের আঘাতে পর্বতে কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। সাধু বা সজ্জন ব্যক্তি সবসময় দুর্জন ব্যক্তিকে ভয় পায়, কারণ দুর্জন ব্যক্তির বিশেষ কোনো শিক্ষা দীক্ষা থাকে না এবং তারা স্বভাবতই কুড়ো এবং অসৎ প্রকৃতির হয়ে থাকে। সেই জন্য সমাজে সাধু ও সজ্জনদের তারা সহ্য করতে পারে না। ফলে সজ্জন ব্যক্তিরা দুর্জনের অত্যাচার থেকে বাঁচতে তাদের লড়াই এড়িয়ে চলেন। পরের শ্লোকে আমরা যাব। জানিয়াত প্রেষণে ভৃত্যং বন্ধুচ্চ ব্যসনাগমে আপৎকালে সুমিত্রঞ্চ ভার্যাঞ্চা বিবক্ষয়ে। এর অর্থ হচ্ছে, কাজের মাধ্যমে চিনব ভৃত্যকে, অঘটনে আত্মীয়কে, বন্ধুকে চিনব বিপদকালে এবং স্ত্রীকে চিনব ধনক্ষয়কালে। এবার ব্যাখ্যা করি। ভৃত্যকে চেনা যায় তার কাজের মাধ্যমে। ভৃত্য ঠিকমতো তার কাজ সমাধান করতে কিনা, প্রভুকে সম্মান করে কিনা, প্রভুর অনুপস্থিতিতে নিজের কাজ ঠিকমতো করে কিনা, এইসব থেকে ভৃত্যের পরিচয় পাওয়া যায়। বিপদে পড়লে আত্মীয়ের পরিচয় পাওয়া যায়। বন্ধুদের সঙ্গে সামাজিক কোনো খারাপ কাজে জড়িয়ে পড়লে জীবনে বিপদ ঘটিয়ে ঘনিয়ে আসে। আত্মীয় যদি যথার্থ আত্মীয় হয়ে থাকে তাহলে এইসব বিপদের দিনে আত্মীয়কে বিপদ থেকে মুক্ত করার চেষ্টা করে। সর্বদাই চেষ্টা করবে তাকে দোষমুক্ত করে সমাজ জীবনে ফিরিয়ে আনতে। এর মাধ্যমে যে প্রকৃত আত্মীয়তার পরিচয় পাওয়া যায়। প্রকৃত ও বন্ধু বিপদ আপদে বন্ধুর পাশে থাকার অঙ্গীকার করে। প্রকৃত বন্ধু যেমন সুখের সময় সঙ্গে থাকে, তেমনি যে কোনো বিপদেও সঙ্গে থাকে। কোনো সময় বন্ধু একলা ফেলে যায় না, ফলে বিপদের সময় বোঝা যায় প্রকৃত বন্ধু কে। স্ত্রীকে বলা হয় স্বামীর সহধর্মিণী। ফলে জীবনে সব সুখ দুঃখ আনন্দ বেদনা পরস্পর ভাগ করে নেওয়া উচিত। যে স্ত্রী স্বামীর সুখে সুখী ও দুঃখে দুঃখী হয়, সেই প্রকৃত স্বামীর সহধর্মিণী। কিন্তু এমন অনেক নারী আছে যারা স্বামীর সহধর্মিণী, কিন্তু এমন অনেক নারী আছে যারা স্বামীর খারাপ অবস্থার সময় ঝগড়া বিপদ ইত্যাদি করে বিবাদ করে থাকে। সেই সব স্ত্রীগণ আত্মস্বার্থপরায়ণ হয়ে থাকে। এই সব স্ত্রীগণ স্বামীর নিকট বোঝা স্বরূপ। আমরা এবার পরে সমুদ্রবরাণাম ভূমি প্রাকারাবরণম গৃহম নরেন্দ্রবরাণাম দেশ চরিত্রবরণাবধূ। পৃথিবীর আবরণ সমুদ্র, গৃহের আবরণ প্রাচীর, দেশের আবরণ রাজা এবং নারীর আবরণ চরিত্র। এই পৃথিবীতে চারিদিকে জল, আমাদের এই পৃথিবী জলবেষ্টিত, চারিদিকে সমুদ্র। যেন মনে হয় পৃথিবীকে রক্ষা করার জন্য চারিদিকে সমুদ্র বেষ্টিত। বাড়িকে রক্ষা করার জন্য চারিদিকে দেওয়াল দেওয়া হয়। দেয়াল বা প্রাচীর হলো ঘরের আবরণ। হঠাৎ করে যে কেউ ঘরে চলে আসতে পারবে না বা জন্তু জানোয়ারের হাত থেকে রক্ষা করবে। দেশের আবরণ একজন রাজা, কারণ একজন রাজাই পারে তার দেশকে বা দেশবাসীকে রক্ষা করতে। দুর্বলকে সবলের আক্রমণ থেকে রক্ষা করে দেশের রাজা। নারীর আবরণ হলো তার শুদ্ধতা, সতীত্ব রক্ষা করার তার জন্মগত অধিকার। চারিত্রিক শুচিতাই তার নারীর গৌরব ও সমাজের গৌরব। আমরা পরের শ্লোক বলবো এবং ব্যাখ্যা করব। ঘৃতকুম্ভ সোমা নারী তপ্তাঙ্গারা সমপুমান তস্মাৎ ঘৃতঞ্চ বহ্নিঞ্চ নৈকত্র স্থাপয়েদ বুধ। নারী ঘৃতপূর্ণ কলসের সমতুল্য এবং পুরুষ তপ্ত অঙ্গারের সমতুল্য। তাই ঘৃত ও বহ্নি কখনো একসঙ্গে রাখা যায় না। এবার ব্যাখ্যা করি। জগতে এমন কিছু জিনিস আছে যা পরস্পরের বিপরীত গুণ সম্পন্ন, কিন্তু তারা পরস্পরকে আকর্ষণ করে তীব্রভাবে। পরস্পর আকর্ষিত বস্তুগুলি পরস্পরের কাছাকাছি এলে সেখানে বিপদ ঘটার সম্ভাবনা যথেষ্ট থেকে যায়। যেমন ঘৃত দাহ্য বস্তু এবং অগ্নিদাহক। দাহ্য বস্তুকে দাহক পুড়িয়ে ছাই করে দেয়। সেই কারণে ঘৃত ও অগ্নিকে কখনো এক স্থানে রাখা উচিত নয়। নারী ও পুরুষকে ঘৃত ও আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে। পৃথিবীর আদিকাল হতেই নারী ও পুরুষের মধ্যে অমোঘ টান। নারী ও পুরুষ অবাধ মেলামেশা করলে তা সমাজে ব্যাধির কারণ হয়ে দেখা দেবে। নিজেদের মধ্যে পরিসীমা জ্ঞান না থাকলে সেই মেলামেশায় সমাজের প্রভূত ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। ফলে প্রাজ্ঞ ব্যক্তিগণ সমাজে শৃঙ্খলা সুস্থিতি আনয়নের জন্য নারী পুরুষকে সম্পর্কের বাঁধনে বেঁধে সমাজে সুস্থিতি আনয়নের চেষ্টা করেছেন। আমরা এবার পরের শ্লোকে যাব। আহারে দ্বিগুণ স্ত্রীণাং বুদ্ধিস্তাসাং চতুর্গুণা ষড়গুণ ব্যবসায়শ্চ কামচাষ্ট গুণ স্মৃত। অর্থ, নারীর আহার দ্বিগুণ, বুদ্ধি চতুর্গুণ, ব্যবসায়িক বুদ্ধি ছয় গুণ এবং কামনা বাসনা আট গুণ। একথা মনে রাখা উচিত। এবার আমরা ব্যাখ্যা করি। সমাজে নারী ও পুরুষ পরস্পর পরস্পরের পরিপূরক আমরা জানি, কিন্তু এক্ষেত্রে নারীকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বলা হয় পুরুষের তুলনায় নারী আহার করে অনেক বেশি, পুরুষের প্রায় দ্বিগুণ আহার করে, কিন্তু নারীর বুদ্ধি অনেক বেশি পুরুষের তুলনায়। পুরুষের তুলনায় নারীর বুদ্ধি প্রায় চতুর্গুণ, আবার ব্যবসায়িক বুদ্ধিও আরও বেশি বলা হয়েছে। পুরুষের
পুরুষের তুলনায় নারীর ব্যবসায়িক বুদ্ধি প্রায় ছয় গুণ বেশি বলা হয়েছে। সেরকমভাবে ভোগ বাসনাও অনেক বেশি, প্রায় আট গুণ বলা হয়েছে। হয়তো তৎকালীন সামাজিক পরিস্থিতিতে দাঁড়িয়ে এ কথাগুলির কোনো যুক্তি ছিল, কিন্তু মনে হয় পুরুষতান্ত্রিক সমাজে এভাবে নারীর পায়ে শৃঙ্খলা পরানো হয়েছিল। একথা সত্যি, যে কোনো ক্ষেত্রে নারীরা প্রবেশ করলে সেই ক্ষেত্রে প্রভূত উন্নতি সাধন করতে পারে, কিন্তু ভোগ বাসনার আট গুণ বলে নারীকে কার্যত অপমানিত করে শৃঙ্খলা করার চেষ্টা করা হয়েছে। আমার শ্লোকগুলি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।